Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টায়, ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন আমার ছেলে ঘুম থেকে উঠেছে, উঠে এবার ওকে খাওয়াতে যাবো। আর এখন দেখো আমার বিছনাও তোলা হয়নি, কারণ ছেলে মেয়ে দুজনেই এইমাত্র ঘুম থেকে উঠলো। দেখো আমার বিছনার অবস্থা দেখো, এখন উঠেছে। আর এদিকে দেখো মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠে পড়েনি আজকে, ও চলে এসেছে দোলনা চড়তে। ওকে এবার ভাত দেবো, ও খেয়ে এবার স্কুলে যাবে। বাবা ছেলেকে এইমাত্র নিয়ে বেরিয়েছে, আর আজকে একটু যেতে দেরি হয়ে গেছে, কারণ বাবা বাজারে গেছিলো। আর কি কি বাজার করে নিয়ে এসেছে দেখো, এখানে আছে বেগুন, আর এটা ধনে পাতা, আর এখানে উচ্ছে আছে, গাজর আছে, টমেটো আছে, মটরশুঁটি আছে, লঙ্কা আছে। তো অনেক কিছু বাজার করেছে, আবার মাছও নিয়ে এসছে। তো মাছটা এবার কেটে নেব আমি। এবার মাছ কাটতে বসে পড়েছি। আর দেখো বাবা কত মাছ নিয়েছে, তো জানি না কত সময় লাগবে এগুলো কাটতে। তো শুরু করে দিই, না হলে আবার বাবার ছেলেকে নিয়ে চলে আসলে তখন আর এক সমস্যা হয়ে যাবে, অনেক দেরি হবে। তার মধ্যে ছাই নেই, আর শুধু কাটতে আর স্লিপ করছে, অনেক দেরি হয়ে যাবে কাটতে। মাছের গায়ে ছাই মাখিয়ে নিলে তাড়াতাড়ি হয় কাটতে, তো ছাই তো নেই আমাদের।
জানি না কত সময় লাগবে মাছগুলো কাটতে আমার। মাছ কেটে ভাত খেয়ে স্নান করে চলে এসেছি একটু গ্যাসের কাছে একটু শাক ভাজা করতে। আর দেখো এদিকে কড়াইতে আমি শাক সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে একটু জলটা ফেলে দেবো। আর এটা বেতো শাক, আর এখন বেতো শাকের সময় বেতো শাক সবসময় পাওয়া যায়। আর এমনি ডাক্তার তো মেয়েকে বলেছে শাক বা সবজি রেগুলার খেতে, সেই জন্য মা সকালে ডাল আর বাঁধাকপির তরকারি করেছিল, তাই ভাবলাম একটু শাক ভাজি। তাই সকালে তো টাইম হয়নি, তো এখন স্নান করে তো শাক এক্ষুনি হয়ে যাবে, সেই জন্য এখন ভাবলাম একটু ভেজে নিই। আর বাবা ছেলেকে নিয়ে, ছেলে বাইরে খেলছে, বাবা বসে আছে, এই সুযোগে শাকটা ভেজে নিই। আর তোমার দাদাভাই মেয়েকে স্কুল থেকে আনতে গেছে। এবার একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো, এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে। আমার শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাত খেয়ে বাসন মেজে একটু রোদ্রের দিকে যাচ্ছি আমি আর আমার মেয়ে। আর ভীষণ ঠান্ডা লাগছে, আর ভাত খেয়ে উঠেছি তো বেশি ঠান্ডা লাগছে, ওই জন্য একটু রোদ্রের দিকে যাই। এক্ষুনি চলে আসবো, একটু শোবো। পাটকাঠি নিয়ে কি করবি? আর দেখ পাটকাঠি নিয়ে কি করবি, সবসময় হাতে কিছু না কিছু নিয়ে রাখবে। কেমন রোদ্দুর দেখো এদিকটায়। তো বন্ধুরা সকালে তো ডাল তরকারি হয়েছে, আর আমি মেয়ের জন্য অল্প একটু শাক ভাজা করেছিলাম। আর এখন রান্না করব আমি, দেখো লাউ ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হচ্ছে। আর তোমাদের দাদাভাই সাইডিং মাছ নিয়ে এসছে, অনেকদিন থেকে খুঁজছিল পাচ্ছিল না, তো আজকে খুঁজে পেয়েছে, তাই সাইডিং মাছ নিয়ে চলে এসছে দেখো। আর আমি এখন একটু সাইডিং মাছের ঝাল করব আর লাউ ডাল করব। আর লাউ ডাল দেখো আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে, আমার লাউ ডাল হয়ে গেছে দেখো। আর সকালে তো দেখলে বাবা কত মাছ নিয়েছে, কাটলাম দেখালাম। আবার এখন তোমাদের দাদাভাই এই মাছ নিয়ে এসছে, বললো ঝাল করতে, তো কি আর করা যাবে করি। আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি দেখো, মাছ ভাজা ততক্ষণে হোক। আর এদিকে আমি মশলাটা করে নিই। আর এখানে একটা ডিম ছিল সেটাও ভেজে রেখেছি।
তো বন্ধুরা আমার মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো ফুটে গেছে। আর একটা ডিম ছিল সেটাও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন রান্না করতে করতে 8:30 বেজে গেছে। এবার আমি ছেলেকে খাওয়াতে যাব। আর ছেলেকে এখন রাত্রে আমি ভাত খাওয়াই, কারণ স্যালাক্স খাওয়ালে ওর মনে হয় খিদে পায়, রাত্রে কান্না করে, সেই জন্য এখন ভাত খাওয়াই। আর এখন ভাত খাওয়াতে বসলে 2 ঘন্টা লাগবে, সেই জন্য একটু সকাল সকাল খাওয়াতে বসি ওকে। আর মানে খেলে তো আর শেষই হয় না, সেই জন্য ওকে একটু সকাল সকাল খাওয়াতে বসি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.